মন্দিরের পরিবেশ কেমন হওয়া উচিত? কিভাবে মন্দির পরিচালনা করা উচিত? তো মন্দির বা দেবালয় হচ্ছে পরম পবিত্র স্থান, যা জীবের আধ্যাত্মিক উন্নতির জন্য সহায়ক ও মানসিক প্রশান্তির জন্য আবশ্যক। কিন্তু মন্দির কোনো প্রকার ট্যুরিস্ট স্পট নয়, মন্দির পর্যটকদের আমোদ প্রমোদেরও স্থান নয়। তাই আজ আমরা জানব মন্দিরের পরিবেশ আসলে কেমন হওয়া উচিত। তো প্রথমত, মন্দির বা দেবালয় যেহেতু পরম পবিত্র স্থান, তাই যে কোনো মূল্যেই এর পবিত্রতা অবশ্যই বজায় রাখা কর্তব্য। মন্দির বা দেবালয় থাকবে শান্ত, স্নিগ্ধ, কোলাহলমুক্ত এবং শ্রদ্ধাশীল ভক্তদের প্রার্থনায় নিমগ্ন। মন্দিরে কোনো প্রকার হিংসা, বিদ্বেষ, ঘৃণা, আক্রোশ, কলহ, ঝগড়া বিবাদ থাকবে না। মন্দির প্রাঙ্গণে মদ, চা, কফি, পান, বিড়ি প্রভৃতি নেশাদ্রব্য ও ধূমপান সর্বতোভাবে নিষিদ্ধ থাকবে। মন্দির প্রাঙ্গণে ছেলেমেয়েদের অবৈধ মেলামেশা, অবাধ উন্মুক্ত আচরণ সর্বতোভাবে নিষেধ থাকবে। মন্দির প্রাঙ্গণে কোনো প্রকার মদ মাংসের পার্টি বা আমিষ দ্রব্যের ভোজসভা করা যাবে না। মন্দিরে ডিজে গান বাজানো বা সাউন্ড বক্সে সিনেমার গান বা হিন্দি ইংরেজি অশোভনীয় গান বাজানো যাবে না। অর্থাৎ প্রার্থনামূলক ভজন নয়, এই প্রকার গান বাজনা অবশ্যই নিষেধ থাকবে। মন্দির প্রাঙ্গণে তাস, পাশা, জুয়া খেলা নিষেধ থাকবে। মন্দির প্রাঙ্গণে মাছ, মাংস, ডিম ইত্যাদি আমিষ দ্রব্যের দোকান বা রেস্টুরেন্ট বা হোটেল ব্যবসা সর্বতোভাবে নিষেধ থাকবে। কর্তৃপক্ষ কর্তৃক এর অনুমোদন কোনোভাবেই দেওয়া যাবে না। মন্দির প্রাঙ্গণে প্রাণী হিংসা বা আমিষ আহার বর্জন করতে হবে। শ্রদ্ধাশীল ভক্তদের দ্বারা মন্দিরে সংযত চিত্তে প্রার্থনা বা উপাসনা কার্যক্রম চলমান থাকবে। মন্দিরে প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ, ভাগবত পাঠ বা চণ্ডী পাঠ এবং আরতি কীর্তন, ভজন কীর্তন প্রভৃতি সুন্দরভাবে চলমান থাকবে। মন্দির প্রাঙ্গণে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা বজায় রাখতে হবে। মন্দির প্রাঙ্গণের প্রতিটি অংশেই সিসিটিভি ক্যামেরা স্থাপন করে সেই ফুটেজ সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। স্থানীয় প্রশাসনের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে এবং মন্দিরে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে তা দ্রুত স্থানীয় প্রশাসনকে অবগত করতে হবে। স্লিভলেস পোশাক, ছেঁড়া জিন্স, হাফ প্যান্ট, স্কার্ট প্রভৃতি অশোভনীয় বা অশালীন পোশাক পরিধান করে মন্দিরে যুবক যুবতীদের প্রবেশ নিষেধ করতে হবে।
সর্বসাধারণের কর্তব্য অবশ্যই স্নান করে পবিত্র বস্ত্র পরিধান করে মন্দিরে প্রবেশ করা। মন্দিরবাসী ভক্তদের উৎপীড়ন বা তাদের সঙ্গে অপ্রীতিকর আচরণ কোনোভাবেই করা যাবে না। বাহিরে রেস্টুরেন্ট বা হোটেলের রান্নাকৃত আমিষ খাবার নিয়ে মন্দিরে প্রবেশ অথবা সে সকল আমিষ দ্রব্য মন্দির প্রাঙ্গণে ভোজন নিষিদ্ধ থাকবে। মন্দির প্রাঙ্গণে কফ, থুতু, পানের পিক প্রভৃতি ফেলা নিষেধ থাকবে। চর্মনির্মিত জুতো বা চামড়ার পোশাক পরিধান করে মূল মন্দিরে প্রবেশ অবশ্যই নিষেধ থাকবে। মন্দির প্রাঙ্গণের যত্রতত্র মলমূত্র ত্যাগ অবশ্যই নিষেধ থাকবে। মন্দির প্রাঙ্গণে বিবাহিত বা অবিবাহিত মেয়ে বা মাতাজি বা মহিলাদের মাথায় অবশ্যই ঘোমটা রাখা কর্তব্য। মন্দিরে প্রসাদের অপচয় কোনোভাবেই করা যাবে না। মন্দিরে রাজনৈতিক আলাপচারিতা, অপ্রয়োজনীয় বিষয়ে জল্পনা কল্পনা, জাগতিক বিষয়ে আলোচনা বর্জনীয় থাকবে। সকলে শাস্ত্রকথা আলোচনা বা শাস্ত্রকথা শ্রবণ করবেন। তো মন্দিরের পবিত্রতা রক্ষায় এই 25টি পয়েন্ট অবশ্যই মান্য করা উচিত। হরে কৃষ্ণ।